মসজিদে আজান হচ্ছে। হাইয়া আলাস সালাহ। অপারেটর তো ঠিক নেই গো,
মাইক ছেড়ে কোথায় হাত দেখে
অপারেটর ঠিক নেই। বাবু আমি তো বুড়ো হয়ে গেছি, বুড়ো হয়ে গেছি না? আজ থেকে 20 বছর আগের বয়সটা ফিরিয়ে নিয়ে আসি। হ্যাঁ, আরে মাইকওয়ালা, তুমি মাইকটা এরকম করো। Hello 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 check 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 hello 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 তাই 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 থাক তাই থাক। এই দাঁড়িয়ে দাঁড়িয়ে ইউটিউবওয়ালারা বিরক্ত হয় জানেন, কারণ গতবারে আমি দেখেছি, গত 3 বছর আগে আমি যখন সরে গেছি মাইক ফাঁকা ফাঁকা বাজছে, তার মানে ও নেই ওখানে। এই জন্যই আমি আবার নিজে শিক্ষা পেলাম যে না, আমার বেশি মমতা ব্যানার্জির মতো এপাশ ওপাশ করলে হবে না, এক জায়গায় থাকতে হবে, কারণ এরাও দিতে হবে। হাইয়া আলাল ফালাহ। আইডিয়া নেই, বাড়াতে কমাতে হবে বাবা, খেলতে খেলতে হবে। ওকে চা দাও না, চা দাও না। মাইকওয়ালা আসে না, মাইকওয়ালা বাচ্চাকে পাঠিয়ে দিয়েছে, বলে বাকি কাজ তুই গিয়ে সার, আমি খাটিয়ে দিয়েছি, বাকি তুই সারা রাত ধরে। কি করবো বলুন?
আজরাইল আসার পরে বলবে কেমন করে, আজরাইল আসার পরে বলবে কেমন করে, বাক্সটি নেই সঙ্গে করে
একটু এ বাবু মাইক কমাও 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 কমাও, ইগো কমিয়ে দাও, কমিয়ে দাও, কমিয়ে
একটুখানি দাও গো সময়, হায় একটুখানি দাও গো সময়, হায় ভবের মোহে পড়ে রবকে তুমি ছেড়ে কত কি না করেছো সঞ্চয়। আজরাইল আসার পরে বলবে কেমন করে, আজরাইল আসার পরে বলবে কেমন করে, বাক্সটি নেই সঙ্গে করে। একটুখানি দাও গো সময়, হ্যাঁ একটুখানি দাও গো সময়। আজানের টান দেওয়ার কারণ হচ্ছে আমার মমিন মুত্তাকি মুসলমান ভাইয়েরা, একটা প্রতিজ্ঞা করতেই হবে যে আজান যেখানেই শুনতে পাবো সব কাজ ছেড়ে দিয়ে আগে নামাজে পৌঁছাবো। কিন্তু আল্লাহ পাক হাসরের ময়দানে এই প্রশ্ন করবেন, বান্দারে তুমি পা রাখিতে পাও না সময় মসজিদের ওই ধাপে, আজান শুনেও জামাত ছাড়ো নানান কাজের চাপে, তুমি বড় বড় ফতোয়া মারো অজ্ঞ লোকের কাছে, ভেবেছ কি যা বলো তা তোমার মাঝেও আছে। আজরাইল আসার পরে বলবে কেমন করে, আজরাইল আসার পরে বলবে কেমন করে, নেই একবার তওবা পড়ে। একটুখানি দাও গো সময়, হায় একটুখানি দাও গো সময়, ভবের মোহে পড়ে রবকে তুমি ছেড়ে কত কিনা করেছো সঞ্চয়। আরেকটি বিশেষ ছন্দ শুনবেন, এক একটা ছন্দ মানে এক ঘন্টা করে বয়ান। আমি সেই বয়ানের দিকে যাব না, কারণ সে টাইম নেই, তাই বয়ানটাকে আমি ছন্দ করে আপনার খিদমতে পেশ করছি।
তুমি অন্যদিকে আঙুল দেখাও নিজেই হয়ে দোষী, তুমি অন্যদিকে আঙুল দেখাও নিজেই হয়ে দোষী, কোন পাপেতে পাপী তুমি আল্লাহ জানে বেশি। তুমি অন্যদিকে আঙুল দেখাও নিজেই হয়ে দোষী, কোন পাপেতে পাপী তুমি আল্লাহ জানে বেশি। তুমি বারবার হাসে হেরে এসে ঘরে ঝগড়া করো, মারতে যারা পারবে না তাদেরকে তুমি মারো। আজরাইল আসার পরে
বলবে কেমন করে, আজরাইল আসার পরে বলবে কেমন করে, বউকে দু চড় আসি মেরে। একটুখানি দাও গো সময়, হায় একটুখানি দাও গো সময়, হায় ভবের মোহে পড়ে রবকে তুমি ছেড়ে কত কিনা করেছো সঞ্চয়। আচ্ছা, আমার এই বাংলা কথা আপনারা সব বুঝতে পারছেন তো? আপনাদের আঞ্চলিক কথা তো আলাদা, কারণ আমার এই ছাত্রী যখন গার্জেনকে ফোন করে পাশে একটু একটু শুনতে পাওয়া যায় তো, তো সে ক্যা করতি, সাবুন আরি হ্যাঁ, বিস্কুট আরি হ্যাঁ, এইসব শুনে আমি একটু একটু মুখস্থ করেছি। আমি তখন চিন্তা করলাম এ তো আমাদের ভাষা না, তাই আপনাদের জিজ্ঞেস করছি, আমার এই কথা আপনারা বুঝতে পারছেন তো? হ্যাঁ, শেষ ছন্দ বলছি শুনুন, কারণ টাইম পার হয়ে গেছে, শেষ ছন্দ বলে দিই। তুমি ছাপিয়ে পেপার যতই প্রচার করো আমার নামে, ওই প্রচারে কাজ হবে না লোকে আমায় জানে। তুমি ছাপিয়ে পেপার যতই প্রচার করো আমার নামে, ওই প্রচারে কাজ হবে না লোকে আমায় জানে। ওই প্রচারে কাজ হবে না লোকে আমায় জানে। হ্যাঁ হ্যাঁ, ওই প্রচারে কাজ হবে না লোকে আমায় জানে। আমি যদি এখন ছেড়ে চলে যাই কমিটির মনে অনেক কষ্ট হবে, শ্রোতা যারা এসেছেন শীতের কষ্টতে বসেও আছেন আপনাদেরও মনে কষ্ট হবে। আপনারা গিয়ে কালকে সব জায়গায় বলতে থাকবেন আসলাম হাবিব কি লোক দেখ, আমরা এতজন বসে রইলাম অথচ বললো না করলো না চলে গেল। তাহলে একটা কুপ্রচার, অপপ্রচার। কিন্তু কি করব, আমি তো মজবুর। তাই আপনাদের বলছি, এই যুবক ভাইরা যারা মোবাইল দেখো, মোবাইল এসব আমি জানতাম না, আমার কিছু ছাত্র এসেছে তারা মোবাইল স্মার্ট, তো তারা আমাকে বলছে হুজুর এই ছেলেটা আমাকে গল্প করছিল কি মোবাইল ধরে নাকি অনেক খারাপ জিনিসও পাওয়া যায়। আমি চিন্তা করলাম তাহলে মোবাইলটা কত সাংঘাতিক বিপজ্জনক জিনিস, সমাজকে ভালো করতে পারে খারাপও করতে পারে। তাই আমি যুবক ভাইদের কাছে করজোড়ে নিবেদন করব, ভাই রে, তুমি চোখের জিনা করছো যখন, তুমি সবাইকে লুকাতে পারছো, কিন্তু যিনি তোমার দিকে তাকিয়ে আছেন তুমি তাকে কি লুকাতে পারছো?
তুমি চোখের জিনা আজ করে নাও, কাল পড়িবে ধরা। তুমি চোখের জিনা আজ করে নাও, কাল পড়িবে ধরা। সাবধান হতে এম এ হাবিব দিলাম এই ইশারা। তুমি চোখের জিনা আজ করে নাও, কাল পড়িবে ধরা। সাবধান হতে এম এ হাবিব দিলাম এই ইশারা। আজরাইল আসার পরে বলবে কেমন করে, আজরাইল আসার পরে বলবে কেমন করে, দেখি একবার মোবাইল ধরে। একটুখানি দাও গো সময়, হ্যাঁ একটুখানি দাও গো সময়। হ্যাঁ ভবের মোহে পড়ে রবকে তুমি ছেড়ে কত কি না করেছো সঞ্চয়। আজরাইল আসার পরে বলবে কেমন করে, আজরাইল আসার পরে বলবে কেমন করে, দাঁড়াও বাক্সটি নেই সঙ্গে করে। একটুখানি দাও গো সময়, হ্যাঁ একটুখানি দাও গো সময়। আজরাইল আসার পরে বলবে কেমন করে, আজরাইল আসার পরে বলবে কেমন করে, নেই একবার তওবা পড়ে। একটুখানি দাও গো সময়, হ্যাঁ একটুখানি দাও গো সময়। আজরাইল আসার পরে বলবে কেমন করে, নেই একবার তওবা পড়ে। বউকে দু চার আসি মেরে, দেখি একবার মোবাইল ধরে। একটুখানি দাও গো সময়, একটুখানি দাও গো সময়। আজরাইল সময় দেবে? হ্যাঁ কি না বলুন দর্শক চিৎকার করে। আজরাইল সময় দেবে? দেবে না। অনেক যুবক ভাই মনে করছে এখনই আমায় নামাজ পড়তে হবে কেন, এখন তো আমার কম বয়স, এক্ষুনি কি মরে যাচ্ছি? বন্ধু, মরে তুমি কখন যাবে তুমিও জানো না, পৃথিবীর কোনো মানুষ জানে না কখন কার মৃত্যু আসবে, তুমি আমি কেউ জানি না। তুমি সুস্থ শরীরে আছো, তোমার শরীর চেক আপ করে কোনো রোগ পাওয়া যায়নি, তুমি একেবারে সবল নওজোয়ান যুবক, কিন্তু তুমি জানো না কালকেই বাইক অ্যাক্সিডেন্ট করে তুমি স্পট ডেথ হয়ে যাবে। তুমি জানো না, রোগ তো কিছু নেই, কিন্তু অ্যাক্সিডেন্টে তুমি যে মারা যাবে তুমি তা জানো না। সেই অবস্থায় হয়তো কেউ মুখের কাছে এসে বলছে তোমার নাম ঠিকানাটা বলো। তুমি নাম ঠিকানা বলছো আর মনে মনে ভাবছো আমার যদি নামাজ পড়া থাকতো তাহলে আমি আল্লাহর কাছে পার হয়ে যেতাম, এখন তো আমার সে ক্ষমতাটাও নেই। তাই বন্ধু, সময় থাকতে নামাজে সাড়া দাও, সময় থাকতে রোজা করো। সামনে রোজা আসছে, খবরদার রোজা ছাড়বে না, রোজা ছাড়বে না। যতই কষ্ট হোক তুমি রোজা রাখো। মনে মনে করবে যদি আমি মারাও যাই, রোজা রেখে যদি আমার প্রাণ চলে যায়, আমি বেহিসাবে জান্নাত পেয়ে যাব, আমি শহীদের দরজা পাবো। সুতরাং আমি রোজা ছাড়বো না, রোজা আমি করবই করব। বলুন বলুন ইনশাআল্লাহ, জোরে বলো ইনশাআল্লাহ। তাহলে আপনাদের এলাকায় কোনো মুসলিম হোটেল আর খোলা থাকবে না তো? কারণ মুসলমান সব যদি রোজা রাখা আরম্ভ করে দেয়, বন্ধু মহলেও এই সংবাদ পৌঁছে দাও। তুমি জানো এই করোনা ভাইরাস, এই যে করোনার পরে কত বেনামাজিরা নামাজি হয়ে গেছে, তুমি কি জানো? জানো না বন্ধু। তুমি এই বেনামাজির কারণে তোমার মসজিদ বিরান হয়ে যাচ্ছে। এখনো তোমার লজ্জা থাকা উচিত। আজান হতো কিন্তু জমাত কোনো কোনো সময় হতো না। আজ আমরা খুব গলা ফাটাচ্ছি বাবরি মসজিদ বাবরি মসজিদ করে, বাবরি মসজিদ ভেঙে মন্দির করে ফেললো, খুব আমাদের কষ্ট হচ্ছে। কিন্তু এই কষ্টটা সেদিনে হওয়া উচিত ছিল যেদিন মুয়াজ্জিন চিৎকার করে করে বলতো হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, আর ওখানকার মানুষরা ভাবতো ইমাম আর মুয়াজ্জিন দুজনে মিলেই চালা, আমার এখন বাজারে যাওয়ার পালা। এই দিনে কষ্ট হলে আজকে এই হাল আসতো না, এ জিনিস দেখতে হতো না। সেজন্য হাত জোড় করে অনুরোধ করব বন্ধু, নামাজের পাবন্দি করো, মসজিদ ভরিয়ে দাও নামাজে। হয়তো আল্লাহ পাক আমাদের উপরে সন্তুষ্ট হয়ে সারা পৃথিবীতে শান্তির বাতাবরণ ছড়িয়ে দেবেন। কারণ মুসলমান হলো জাতির ইমাম। ইমাম কোনো হিন্দু ধর্মে নেই, ইমাম কোনো বৌদ্ধ ধর্মে নেই, ইমাম কোনো জৈন ধর্মে নেই। তাহলে আছে কোথায়? আছে ইসলাম ধর্মে ইমাম। মসজিদে মসজিদে ইমাম। আপনার ইমাম আবু হানিফা, ইমাম মালিক, তাহলে চার ইমাম, ইমাম হাসান, ইমাম হুসাইন, ইমাম। এই আজ বিশ্বের বহু জায়গায় পাওয়া যাবে ইমাম বাড়া, অর্থাৎ ইমামের বাড়ি থেকে হয়েছে ইমাম বাড়া। আজও মসজিদে মসজিদে দেখুন, ছোট হোক বড় হোক ইমাম আছে। আজ যদি তিনটে মানুষ একসঙ্গে যে কোনো জায়গায় নামাজে দাঁড়ায়, তো তার মধ্যে একজন ইমাম হয়। তাহলে ইমামটা মুসলমানদেরই মধ্যে পাওয়া যায়। তাহলে বন্ধু, সেই জাতির ইমাম হলো মুসলমান। মুসলমান যদি ভুল করে, যেমন ইমাম যদি নামাজে ভুল করে মুক্তাদির নামাজ হবে না, মুক্তাদি ভুল করলে ইমামের নামাজের কোনো অসুবিধে নেই। সুতরাং মুসলমান যখন জাতির ইমাম, এই মুসলমান যদি ভুল করে মুসলমানের ওসিলায় সারা কওম কষ্ট পাবে। মুসলমান যদি শুধরে যায় তো আল্লাহর রহমতে আল্লাহর শান্তির বাতাবরণ তৈরি হবে। সুতরাং সকলেই আমরা শান্তিতে থাকতে পারবো। সেজন্য আমরা নামাজে হাজিরি দেবো ইনশাআল্লাহ। কারা কারা আছেন হাত তুলে দেখান, হাত তুলে দেখান যে আমরা নামাজ আর ছাড়বো না, আমরা পাঁচ ওয়াক্তের নামাজ কায়েম করব। বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। ভাইরে, মরতে যে আমাদের হবেই, সর্বপ্রথম হবে যে নামাজের হিসাব। মরতে তো আমাদের সবাইকে হবে। আমরা তো এখানে মরতেই এসেছি, মরতে এসেছি। কি করতে এসেছি? মরতে এসেছি। তাই হিন্দু শাস্ত্রবিদরা বলে এটা মর্ত, তার মানে মরতে এসেছি, এটা হলো মরার জায়গা। তাহলে এখান থেকে যখন আমাদের যেতেই হবে, তাহলে নামাজের যে প্রথম হিসাব, সেই নামাজটা আমরা কেন ছাড়বো বন্ধু? খবরদার না। কবরে যখন আমাদের যেতে হবে, কেউ কবরে থাকবে না, সবাই মাটি মঞ্জিল দিয়ে চলে আসবে, আমি একা পড়ে থাকবো মাটির কবরে। সেই সময় 40 কদম লোকটা চলে যাবে যখন, তখন ওই কবর আওয়াজ দিয়ে সবাইকে চিৎকার করে বলবে,
এ গাফেল বান্দা শুনে যা, কার সাথে যাস কোন ঘরে, এই লোকেরাই সঙ্গে করে কাল নিয়ে আসবে তোরে।
আমরা কবর দিয়ে কবরস্থান থেকে যখন বাড়ি ফিরি, কত আনন্দ ফুর্তি করতে করতে, কত গল্প করতে করতে আমরা ফিরি, কিন্তু কবর চিৎকার করে আমাদের বলতে চাই কি জানেন?
এ গাফেল বান্দা শুনে যা, কার সাথে যাস কোন ঘরে। এ গাফেল বান্দা শুনে যা, কার সাথে যাস কোন ঘরে। এই লোকেরাই কান্ধে করে কাল নিয়ে আসবে তোরে।
এ গাফিল বান্দা শুনে যা, কার সাথে যাস কোন ঘরে। এই লোকেরাই কান্ধে করে কাল নিয়ে আসবে তোরে, এ গাফিল বান্দা শুনে যা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, জনাব আসলাম হাবিব।
আচ্ছা, যখন বলছে আসলাম হাবিব, আমি যদি নিজে নিজে জিন্দাবাদ বলি ভাল লাগে, তাহলে আপনারা বলবেন তো, আমি চুপ করে রইলাম। হ্যাঁ, দেন পানি দেন, পানি দেন। আপনাদের দিলে একটু রহম হচ্ছে না যে এত চিল্লাচ্ছে, একটু পানি খাওয়াই? কার? শোন, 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 দুপাশ দিয়ে দুটো এসছে, কিন্তু সুন্নাত তরিকা হলো ডান দিক থেকে নেওয়া। আর নবীজি কাউকে দুঃখ দেননি। না, ঘুম ছাড়াবার কন্ট্রাক্টর হয়ে আমি আসিনি। বন্ধুরা, আপনারা তো জানেন সবাই যে 12টার পর হয় না, এটা ইউটিউবেও আছে। এই মেদিনীপুর জেলার খড়গপুরের পাশে একটা জায়গায় স্টেজের উপরেই আমি টাকা গোছাখানেক নিয়ে ফেরত দিতে যাচ্ছিলাম, আপনারা ইউটিউবে দেখেছেন। সেখান থেকে আপনাদের বোঝানো হয়েছিল যে খবরদার আসলাম হাবিবকে 12টার পরে কোথাও তুলো না, রেখো না, এতে মানুষটা বাঁচবে না। কিন্তু তা সত্ত্বেও আপনারা এইরকম করলেন আমার সঙ্গে, এটাই আমার কষ্ট। যা হোক।